এই কাঁঠালের বিচিগুলো আমি পুতার সাহায্যে থেতলিয়ে নিয়েছি। হ্যাঁ, কুচি কুচি করে এখন কাটার সময় নাই, যার জন্য একদম শর্টকাট প্রসেস। এই যে এভাবে থেতলিয়ে তারপরে এই খোসা রসটা ছাড়িয়ে নিলে সুন্দরভাবে কিন্তু খোসাগুলো ফেলে নেওয়া যায়। তারপর এই যে এগুলো হাতের সাহায্যে একটু আলতো করে ভেঙে দিব। এই তো, আর এই তো এখানে আমি রেখে দিচ্ছি। তো এভাবেই আমি বাকি কাঁঠালের বিচিগুলো থেতলিয়ে এভাবে খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে ছুটিয়ে দিব।
এখন রান্না করব কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর কাঁঠালের বিচির শুটকি লাড়া কার না খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি 4টা রসুন কুচি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ একটু ভেজে নিব, তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এই তো রসুনটা হালকা একটু কালার চলে আসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এটাও আমি কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভেজে নেব। তো বেশি আর ভাজবো না, এটা পেঁয়াজটা ব্রাউন কালার করবো না, যেহেতু এটা শুটকি রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চ্যাপা শুটকি। এই তো চ্যাপা শুটকি দিয়ে এখন কিছুক্ষণ এটা ভেজে নেব। এই তো এর মধ্যে এখন কিছুটা আমি পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়া। এটা একটু ঝাল ঝাল করে রান্না করবো, বেশি ঝালও দিব না, মোটামুটি। হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর হচ্ছে 1.5 চামচের মতো হবে মরিচের গুঁড়া। এখন এটা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, এটা দিয়ে এখন তেল বের হওয়ার আগ পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। আর এখানে আমি কোনো প্রকার আদা রসুন বাটা ইউজ করবো না, যেহেতু রসুন দিয়েছি আর শুটকির ভিতরে আদা রসুন বাটাটা দেয় না রসুন দেওয়ার কারণে, তো আমার আদা রসুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তো আমার মশলাটা কষানো শেষ। এখন এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একটু ধুয়ে নিয়েছি হালকা করে। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই তো এটা মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো হবে। যখন কষানো শেষ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
পানির সাথে মিক্স করে যখন বলক চলে আসবে তখন এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব, যাতে করে কাঁঠাল বিচিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো নেড়েচেড়ে মিক্স করে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আনিয়ে আনবো, তারপর এটা চুলার আঁচ কমিয়ে রান্না করে নেব। এই তো বলক চলে আসছে। তো এখন মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম করে দিলাম। তো এখানে ঢাকনাটা উল্টিয়ে দেখছি কি অবস্থা, মাঝে একবার নেড়ে দিয়েছি, একদম সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই তো সাইড থেকে কিন্তু তেলও বের হয়ে আসছে। তো এটা আর রান্না করার প্রয়োজন নেই, সব কিছু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা আমি ধনিয়া পাতা ইউজ করব। এই তো আমার রান্না কিন্তু একদম শেষ। অল্প করে ধনিয়া পাতাটা একটু মিক্স করে দিচ্ছি। এই তো আমার রান্না একদম কমপ্লিট শেষ।
এই কাঁঠাল বিচির শুটকি লাড়াটা গরম গরম ভাতের সাথে এতটা দারুণ লাগে, অসম্ভব মজার হয়ে থাকে। তো এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে।